এটা ভুল হয়েছে, জি আপনি
ভুল করে খালি দাম বেশি নিচ্ছেন। মানে এখানে আমরা প্রায় দশটা আইটেম দেখলাম আনুমানিক, দশটার ভিতর তিন চারটার দাম বেশি নেওয়া দেখলাম।
এই যে আমি আপনার এই যে চা করলাম ওটা কিন্তু ওটা আমার লেখার ভুলের কারণে এটা আমি বেশি নেই নাই। আপনি যদি চালান দেখবেন তাহলে আমি দেখাতে পারবো।
ইয়ে এখন বলেন
স্টক করেছেন, মজুত করেছেন অবৈধভাবে, পাঁচ ছয় মাস যাবত মজুত করে রেখেছেন, মানে কি এই যে দাম বাড়ার অপেক্ষায় ছিলেন, এখন বেড়েছে, এখন ছেড়ে দিচ্ছেন।
চালাই নেই
তথ্য আছে বা কমপ্লেন আছে, অনেক আগেকার যে চাল সেগুলো মজুত করে রেখেছেন এবং কিছু কিছু চাল নষ্ট হয়ে যাচ্ছে।
স্যার, আমাদের মজুত করা চাল আমরা ঈদের পরে কোনো পার্টি থেকে চাইলই পাই নাই, আমরা মজুত করতে পারবো না। আমাদের পরে সব চাল না স্যার, আগে কোনো চাল
পাননি, কিন্তু আগেকার চালগুলো বিক্রি করতেছেন।
ওই জন্য স্টক রেজিস্টারটা একটু দেখতে হবে।
আমাদের জানি
স্টক রেজিস্টার বের করেন, স্টক রেজিস্টার বের করেন,
স্টক রেজিস্টারটা দেখ কত মেট্রিক টন আছে
চাল তো স্যার আমাদের ফ্রেশ করা নাই,
স্টক রেজিস্টার
স্টোরটা স্যার ফ্রেশ করা নাই।
কেন ফ্রেশ করা থাকবে না? এইটা বোঝামিল দিয়েছেন এখানে, লেখেন
এখানেই তো একটা সন্দেহের একটা।
বুঝলাম।
স্টক রেজিস্টার নাই।
আপনার ফুড গ্রেনের লাইসেন্স আছে না?
জি আছে।
ওখানেই তো লেখা আছে নিচে যে মজুত পরিস্থিতি জানার জন্য যাবতীয় যা কার্যক্রম করতে হবে। এখন আমি সরকারকে কি রিপোর্ট দেবো বলেন?
হাসকি একতা কোনটা?
কত মেট্রিক টন আছে আপনার কিভাবে বলবেন?
হাসকি একতা কোনটা?
আনুমানিক বলতে হবে, তাই না? আনুমানিক বললে তো আমাকে ধরবে।
ওখানে হাসকি একতার নাম লেখা নাই তো।
আজকে স্যার একতা লেখা আছে,
আজকে লেখা
কোনটা
হাসকি হাসকি লেখা আছে অবশ্য দেখতে স্যার, এটা তো আজকে আছে, এটা হাসকি বসে কি আছে আগেরটা, আর হাসকি একতা যেটা আজকে রাত্রে আমরা নিচে তো লেখি
কোনটা হাসকি? নাই, লেখা নাই। হ্যাঁ নাই তো
আজকে আর
নেই, বোর্ডও জায়গা নেই।
বিক্রি করছেন তো, লেখেন মূল্য তালিকায় লেখেন,
জি বিক্রি করছি, তো একটা বোর্ড জায়গা নাই দিকে স্যার, আরেকটা তো আছে।
আপনি দেখেন আজকে আসছে
বিক্রি তো করেছেন আপনারা, তো বিক্রির ক্যাশ মেমো নিয়েছি আমরা, তাই না?
জি জি
মূল্য তালিকায় লেখেননি কেন?
মুখালি লিখি না স্যার, আজকে রাত্রে এসে খালি হলে আবার লিখে দিই।
মানে এ এর পূর্বে আর বিক্রি করেননি,
না না, এটা তো বসে কিটা বেচছি স্যার, বসে কি আছে, এটা আজকে আইছে।
এটা হালনাগাদ করতে হবে, হালনাগাদ করা
আজকে আসছে প্রমাণের দেখান, কাগজ দেখান,
হ্যাঁ কাগজ দেখাতে পারবো।
আগেকার আসছে তা সেগুলো আছে।
আগেরটা স্যার দিতে শেষের পরে তো বলবো।
আপনাদের গোডাউন কয়টা?
গোরান দুইটা, আমাদের একটা আর একটা পাশে
দুইটা না? এখন স্টক রেজিস্টারটা তো দেখতে হবে যে আপনার কত মেট্রিক টন আছে।
পঞ্চাশ কেজির বস্তা
পঞ্চাশ স্যার পঁচিশ দোনো দেওয়া আছে।
কত করে দাম লেখা আছে ওটা? কি বলে হাসকি একতা কোনটা কত করে বিক্রি করেন?
জি জি ওটা
ওই বৈশাখী লেখা আছে না?
বৈশাখীটা আছে
আটষট্টি, আটষট্টি
পঞ্চান্ন টাকা।
না, বৈশাখীটা তো স্যার আপনার হলো আটষট্টি নাজি নাজি পঞ্চান্ন টাকা করে।
কত করে বৈশাখী রাইস? পঞ্চান্ন টাকা। এটা কি হাসকি একতাটা কি?
হাসকি একতা যেটা আরেক কোম্পানি, ওটা হাসকি চাও।
এটা কি চাল? হাসকি চাল কত করে বিক্রি করছেন?
জি
ওখানে তো লেখাই নেই।
ওটা ওটা লেখা নেই, ওটা তো আজকে আছে যে স্যার চালান দেখাইলাম আজকে না, আজকে বেচছি তেরোশো সত্তর, তেরোশো সত্তর পূরণ হলো পঁচিশ বা পঁচিশ, চুয়ান্ন টাকা আশি পয়সা।
বিক্রি করছেন পঁচাত্তর টাকা কেজি। কত করে? হ্যাঁ, এই যে লেখা আছে তেরোশো পঞ্চাশ না তেরোশো তেরোশো সত্তর ভাগ, হ্যাঁ চুয়ান্ন টাকা পয়সা লিখে দেননি কেন?
এই স্যার আজকে আইসে তো জায়গা ছিল না দেখে বিদায় লিখে না বড়
জায়গা তাহলে বড় বট করবেন, এত ছোট একটা বট করছেন, লক্ষ লক্ষ টাকার মালামাল বিক্রি করছেন এক চালানে, দশ লাখ পনেরো বিশ লাখ করে বিক্রি করছেন এক চালানে।
বড় ব্যবসায়ী আপনাদের মূল্য তালিকা দেখে মনে হয় যে হতদরিদ্র।
একটা চালানি আপনি বিশ লাখ টাকারও মাল বিক্রি করছেন, আরো বেশি বিক্রি করছেন। আপনি দশ পনেরো বিশ টাকা দামের একটা বোর্ড লাগায় বসে আছেন।
না স্যার, এত টাকা বিক্রি হয় না, এনে সারাদিন হিসেব করলে আর দশ লাখ টাকা হইতে কষ্ট।
দেখেন আপনার প্রতিদিন কত বড়, অনেক টাকার লেনদেন।
এইটাই তো এক দশের শত হাজার এখানে তো দুই লক্ষ টাকা, দুই লক্ষ বাহান্ন হাজার, এখানে দুই লক্ষ ছিয়াষট্টি হাজার, এটা পাঁচ সাত লাখ টাকার এক চালানি
জি জি এখন
অনেক দিন পর আপনি ডুপ্লিকেট চেক করেন,
তো আছে।
একই একটা একজনের
আজকে অনেক দিন পর
এখানে করে নিয়ে
এইগুলো
বিক্রি করছেন।
দিচ্ছেন।
এগুলো গুরুত্ব দেন না আর কি আপনারা।
একজনের
স্বর্ণা নূরজাহান, কোনটা
জি স্যার। এটা নূরজান সন্না লেখা আছে, নূরজান একান্ন টাকা কেজি,
নূরজাহান লেখা আছে একান্ন টাকা, পঁচিশশো টাকা নিয়েছেন তাই না? না ছাব্বিশশো? এটা কত লেগেছেন?
পঁচিশশো
পঁচিশশো ভাগ পঞ্চাশ, পঞ্চাশ টাকা নিয়েছে কেজি। ওখানে কত লেখা আছে?
একান্ন টাকা।
একান্ন টাকা লেখা আছে। সিদ্ধ কি এটা?
এগুলো সিদ্ধ খুদ স্যার,
খুদ। এটা কত করে বিক্রি করেন? কোথায় লেখা আছে?
এটা লেখা আছে সিদ্ধ খুদ তেইশ,
উনচল্লিশ টাকা।
না
সিদ্ধ খুদ লেখা আছে উনচল্লিশ টাকা,
ওই যে নিচে, হ্যাঁ।
এটা হলো খুদ সিদ্ধ খুদ, আরেকটা হলো যে খুদ তেইশশো টাকা।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছেন। ভাই শুনেন শুনেন আমি বলি, সিদ্ধ খুদ নিচ দিক থেকে দুই নম্বরে লেখা আছে, নিচ দিক থেকে দুই নম্বরে লেখা আছে উনচল্লিশ টাকা, নিয়েছেন পঁয়তাল্লিশ টাকা।
ওই যে লেখা নিচে একটা উপরে
দুই রকম আছে
এটা দুই রকম খুদ স্যার,
এটা লেখা,
ভাই সেটা
একটা হলো হাঁস চালের খুদ আর একটা হলো আপনার মিনিকেটের চালের। এটা হলো
মিনিমাম।
ওটা কি লিখেছেন?
মিনিকেটের চালের হাঁস কিনার কম দামি খুদের।
ওটা হাসকি লেখা আছে, লেখা আছে কম দামের খুদ
না কম দামি লেখা না, উপরটা এবার আপনি এটা
সিদ্ধ খুদ লেখা,
লিখেছেন উনচল্লিশ, নিয়েছেন পঁয়তাল্লিশ, তাহলে কেজিতে কত টাকা বেশি নেন?
দিচ্ছি উপরটা তেইশশো টাকা স্যার, এটা বাইশশো পঞ্চাশ টাকা বেচছি।
ছয় টাকা। লেখেন, এটা লেখেন, প্রসিকিউশনে লেখেন। কি ভয়ঙ্কর কথাবার্তা, কেজি প্রতি ছয় টাকা করে
এটা স্যার
না, আরেকটা আছে
অতিরিক্ত।
স্যার এই খুচরা আমি দেড়শো টাকা বস্তা লসে বিক্রি করছি।
পঁয়তাল্লিশ স্যার, আপনি একটু দেখেন।
ভাই আপনি হাজার টাকা লাভ করেন, আমার আপত্তি নেই।
আপনি দেখেন চালানটা, আমি দেখাইতে পারবো। এটা দেড়শো টাকা বস্তা লসে বিক্রি করছি খুচরা, আমার আগে কিনা তেইশ চব্বিশশো বিশ টাকা কিনা খুচরা।
হ্যাঁ, কত বছর আগে কিনেছেন এটা?
না, ওটা চলে কম।
এটা না তিন চার মাস আগে কিনা ছিল খুচরা,
চার মাস আগে। আপনি চার মাস তো রাখতে পারবেন না।
এটা ওভার হয়ে গেছে।
বেচতে পারি না খুদ, কি করবো, এটা রয়ে গেছে।
আপনার লাইসেন্স তো বলা আছে তিরিশ দিনের বেশি রাখতে পারবেন না।
এই যে এখানেই তো সমস্যা। নিজে বলছেন চার মাস আগেকার
না বিক্রি করতে হলে স্যার কি করবো?
আইনে এটা গুদামজাত
চালনি,
না, অনেক কিছু
হিসেবে গণ্য হবে।
আপনার লাইসেন্সে কি লেখা আছে?
এটা আরেকটা হইতে পারে যে আপনি দাম বাড়ার জন্য আপনি ইয়ে করছেন, মজুত করছেন।
না না বিক্রি করতে পারি না, খুদ দাম কমে গেছে গা, দাম কমছে
ভাই বিক্রি করবেন কিভাবে? ওখানে ওখানে লেখা আছে উনচল্লিশ, বিক্রি করছেন কত?
ব্যবসার এটাই নিয়ম।
পঁয়তাল্লিশ।
উনচল্লিশ টাকা আরেকটা, ওটা হাঁস করে সিদ্ধ খুদ।
ওটা কি লেখা আছে ওখানে? এখন তো সিদ্ধ খোদ লেখা আছে,
হ্যাঁ আরেকটা যে তেইশশো টাকা উপরে আছে,
যেটা নিয়ে কথা বলছে এটা দেখেন, এটা এখানে দেখছেন সিদ্ধ খুদ
দেড়শো টাকা একটা আছে স্যার, আপনি দেখেন।
তেইশশো টাকা স্যার একটা আছে তো, আমি এটা লিখছি বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আমি কোনোটা বেশি বিক্রি নেই চালের থেকে।
ওই খুদটা কি কি খুদ লেখা আছে ওটা?
এটা এটা হলো দেড়শো
এটার সাথে যে সিদ্ধ খুদ না স্যার, যেটা ধরছে এটা আর এটা তো সেম।
এটা সিদ্ধ খদি লেখা আছে। আর আপনি কি বলতেছেন? আপনি আপনি কি বলতেছেন কোনটা
জি, মানে দুই প্রকারের খুদ আছে।
আর দুই প্রকার আপনি নিচে
কি লেখা আছে? আর একটা এটার সাথে
সিদ্ধ করতে হলে এটা আমি আপনার এলো হাঁস চালের খুদ, এটা হলো দাম কম,
ভাই কোথায় সেটা লেখা আছে?
এটা একটু লিখে দিবেন তাহলে তো আমরা বলতাম না।
উপরে একটা লেখা আছে কি যেন।
কি লেখা আছে? কোনটা কি লেখা আছে?
শিয়াব।
সিয়া প্রাইস খুদ।
শিয়াব লেখা আছে। শিয়াব তো বিক্রি করছেন, লিখে দিতেন শিয়াব, শিয়াব তো লেখা নেই।
এটা ভুল হয়েছে, এটা কি আর লিখে এটা ভুল হয়েছে, কি আপনি
ইচ্ছাকৃত ভুল করেছেন। ভুল করে খালি দাম বেশি নিচ্ছেন, ভুল
না
না স্যার, এটা
করে কেউ কম নিচ্ছেন না।
না স্যার,
কাস্টমারও নিব না, এটা যদি হলে কি কাস্টমারও এটা নিব না।
এই কারণে আপনি ছয় মাস যাবত এই চালগুলো আটকে রেখেছেন।
অনেক সময় সরকারে না, এরকম ঘটনা না স্যার।
না স্যার, অনেক চাল বিক্রি না করতে পারলে থেকে যায়, যদি দেখা যাচ্ছে বাজার কমে গেছে, আগের চাইলে এখন বর্তমানে বাজার কম, ফুটপাত বাজারটা কমে যাওয়াতে আমরা বিক্রি করতে
আপনি আমার সিসি ক্যামেরা দেখেন, ঈদের আগের থেকে দেখেন, ঈদের পরের থেকে দেখেন, আমার পুরা মনিটর আছে,
এই জন্যই আপনারা স্টক রেজিস্টারটা লেখেন না, এই কারণেই
পারি না।
আমার মনিটর আছে।
স্টক রেজিস্টার মেনটেন করেন না। আপনাদের লাইসেন্সের শর্ত পড়ে দেখছেন না, তিনশো মেট্রিক টন তিরিশ দিন তা আছে,
সিরাজ, আপনাদের ব্যাখ্যায়
আমাদের ক্ষেত্রে তো
মানি রিসিপ্টের সাথে
আমরা
ধরতে হয়
মিল
সন্তুষ্ট না।
স্যার, এটা আপনার দেখলে আমি দেখা দেবো স্যার, প্রমাণ দশ টাকা বেশি স্যার।
শুনেন, আমাদের অত দূর আমরা যাব না, একদম স্ট্রেট ফরওয়ার্ড। আপনার নাম কি? আমার দাদার নাম অমুক। আমি দাদার নাম তো পরে জানতে চাইবো, আপনি আপনার নামটাই আগে বলেন।
জি জি,
মূল্য তালিকায় কত টাকা লিখেছেন, নিয়েছেন কত টাকা?
কিন্তু বাষট্টি টাকা, এই যেমন বাষট্টিটা বড়টা
না, ওখানে তার প্রমাণ পাওয়া যাচ্ছে না।
তাহলে এটা লেখেননি কেন? এটা লিখেছেন, এটা মূল্য লিখেছেন, লেখেননি, এটি অপরাধ।
যেদিকে হোক একদিকে আপনার অপরাধ হয়েছে, হয় লেখেন নাই, নাহলে দাম বেশি নিয়েছেন, দাম বেশি
বেশি নিয়েছে তো দাম।
না বেশি নিই, চালান দেখাইতে পারবো, বেশি নিই নি,
নিয়েছে আইন অনুযায়ী।
এখন দেখাইতে পারবেন স্যার, প্রমাণ আছে।
তবে আমাদের ভুল হয়েছে লেখি
আমাদের ভুল হয়েছে তো বাইঙে এটা ছোট লেখা হয় নাই, কিন্তু দাম আমি বেশি রাখি না।
চালান আমরা একশো পার্সেন্ট দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আপনার চাল তাহলে ছয় মাসের চালও আপনি রেখেছেন, অথচ দাম বেড়ে গেছে।
দুধ চালটা স্যার ওটা চলে কম,
আপনার কারণে তো দাম বেড়েছে।
চাল নাই, চাল
তাহলে
ওটা চা চলে কম, ওটা আমাদের আরো লস হইতেছে, তারপর ব্যস্ত।
আপনি লাইসেন্সে লেখা আছে কতদিন রাখতে পারবেন?
আপনার নাম লেখেন।
কতদিন রাখতে পারবেন লেখা আছে? লাইসেন্স আছে না?
জি
ফুড লাইসেন্স কতদিন লেখা আছে? আপনি দিনে কত শো বস্তা বিক্রি করেন চাল আনুমানিক?
অনুমানিক তিনশো সাড়ে তিনশো চারশো ঠিক নেই
না না, বেশি বিক্রি করেন, আমাদের কাছে আরো তথ্য আছে। তাহলে যদি পাঁচশো বিক্রি করেন, তিনশো বিক্রি করেন, আপনি এবারে তাহলে চারশো ধরলাম,
না, দৈনিক তিনশো তিনশো
আপনার নাম
চারশো বস্তা আপনি বিক্রি করেন,
হিসাব বাতাসি মাসিক হিসাব
মিতু।
এক বস্তায় লাভ করেন কত টাকা?
বিশ টাকা তিরিশ টাকা এরকম।
কিন্তু ওদের অতিরিক্ত তো পঞ্চাশ টাকা করে বেশি নিয়েছে, পাঁচ টাকা ছয় টাকা কেজি প্রতি বেশি নিয়েছেন।
কিন্তু দেখি নেই
এক বস্তায় যদি পঞ্চাশ টাকা থাকে তাহলে পঞ্চাশ গুণ ছয় তিনশো কত টাকা হচ্ছে?
না না এরকম
নিয়েছেন আপনারটা ঠিক আছে না, আমার ক্ষেত্রে স্যার আমি দেড়শো টাকা বস্তা লস দিয়ে বিক্রি করি,
তিনশো টাকা অতিরিক্ত নিয়েছেন, লাভের অতিরিক্ত তিনশো টাকা এক বস্তায়।
এক বস্তা আমি দেড়শো টাকা লস দিই।
চার চারশো টাকা, চারশো বস্তা যদি বিক্রি করেন পঞ্চাশ টাকা করে যদি আপনি লাভ করেন অতিরিক্ত, তাহলে আপনি
আপনার ক্ষেত্রে ঠিক আছে, এটা আমি লিখি নাই।
চারশো বস্তা তো চার বস্তা তো অনেক
এখানে বিশ হাজার টাকা অতিরিক্ত লাভ করতেছেন।
অন্য চাইল স্যার আমি আমি লস দিয়েও বিক্রি করছি, মেমতি আছে, মানে কিনা দামে বিক্রি করছি।
আইটেম, এক আইটেম না,
আপনার এখানে আমরা প্রায় দশটা আইটেম দেখলাম আনুমানিক, দশটার ভিতর তিন চারটার দাম বেশি নেওয়া দেখলাম।
এই যে আমি আপনার এই যে চার নম্বরটা কিন্তু ওটা আমার লেখার ভুলের কারণে এটা আমি বেশি নেই নাই। আপনি যদি চালান দেখবেন তাহলে আমি দেখাতে পারবো।
ইয়ে এখন বলেন
চালানো আমার
লেখার ভুলে এটা হয়তো আপনাদের ঠিক আছে, আপনার ভুল ধরছেন আমার।
কত
এগুলো অ্যাকসেপ্ট করা যাবে না,
কত বস্তা আছে এখন দুই গোডাউন মিলে আপনার,
না দুই মিলে হতো আপনার চার হাজার বস্তু, চার হাজার কম হবে বেশি হবে না,
যে অনুমানে বললেন আর
কম হবে, বেশি হবে
ছোট বড় মিলে আর কি।
তো এটা মুখে বললাম না, রেজিস্টার তো ছাড়া আমরা কিভাবে।
স্টক রেজিস্টার না থাকলে বুঝবো কিভাবে আমরা?
তারপরে তিরিশ দিনের একটা বাধ্যবাধকতা আছে, এর বাইরে আপনার রাখা যাবে না, লাভ লস পরের হিসাব, ছয় মাস রেখে দিয়েছেন।
কথা বলি স্যার, এই যে একটা সরকার রাখা লাগে খালি এই হিসেব কিতাব করার লেগা, একটা সরকার রাখলে চল্লিশ হাজার টাকা বেতন, তো চল্লিশ হাজার টাকা দেওয়ার মতন আরদারকে এরকম পজিশন নাই। আপনি বিশ্বাস করেন কিনা জানি না, তাহলে আমার শাস্তি যত বড় দেন কি করবো না তো এখন যে পরিস্থিতি, আমার বয়স, আমরা এখানে লোক রাখা কমে দিয়েছে, ছেলেরে শেষে গদিতে লইছে, পড়ালেখা বন্ধ করে।
না না না, থামেন। আপনি বসেন কতজন এখানে? বসেন কয়জন? না না, এই যে এই গদিতে বসেন কয়জন?
আমরা, আমার ছেলে, আমি আর আমার ম্যানেজার।
তিনজন বসেন, দুইজন থাকলেই হবে। একজনে লিখবেন, আর একজন একটু তদারকি করে দেখবেন বা ডিল করবেন, কাস্টমারের সাথে কথাবার্তা বলবেন, আর একজন লিখবেন,
না, দেশের যে পরিস্থিতি, টাকা লইয়া অনেক রিস্ক হয়, ব্যাংকে পাঠাইতে হয়।
তিনজন থাকেন। এখানে পুলিশ থাকে তো, পুলিশের সহযোগিতা নেবেন, সে হেল্প করবেন।
আপনার যে অবস্থা, কিছু ভুল ত্রুটি আছে, আমাদের ভুল নাই কথা না।
ভুল করেননি, অপরাধ করেছেন, ইচ্ছাকৃতভাবে দাম বাড়িয়ে দিয়েছেন, স্টক করেছেন, মজুত করেছেন অবৈধভাবে, পাঁচ ছয় মাস যাবত মজুত করে রেখেছেন।
জি না, পাড়াই নেই।
মানে কি, এই যে দাম বাড়ার অপেক্ষায় ছিলেন, এখন বেড়েছে, এখন ছেড়ে দিচ্ছেন।